যে রেড বাটনটা দেখছিস, এটা হচ্ছে এমার্জেন্সি এসওএস। জাস্ট এই বাটনটা প্রেস করে দিলে নিয়ারেস্ট থানায় ইনফরমেশন চলে যাবে, সাথে সাথে পুলিশ হাজির।
এক্সকিউজ মি,
জি জি বলুন।
আপনি কি সাদাব?
হ্যাঁ।
আমরা সিআইডি থেকে এসেছি।
এত প্রম্পট, চাপ দিলাম আর পুলিশ চলে আসলো।
আপনাকে একটু আমাদের সঙ্গে যেতে হবে।
এই কলটা রিসিভ করা তোমার জন্য আরো গুরুত্বপূর্ণ।
হ্যালো,
বিভিন্ন এলাকাটা ট্র্যাক করতে পেরেছি, লোকেশনটা চরোদয়নগরে।
চলো আমার সাথে।
প্রিয়াম, তুই এখানে? হইতেছে কি এখানে বলতো?
No idea. ওরা কি আমাদেরকে অ্যারেস্ট করলো?
মনে হয় না। অ্যারেস্ট করলে কি কেউ কাউকে আইসক্রিম খাইতে দেয়?
আমি এএসপি রায়হান, সিআইডি ঢাকা। আপনাকে কষ্ট করে আমাদের সাথে একটু ঢাকা যেতে হবে, এটা রাষ্ট্রীয় কাজে আপনার সহায়তা প্রয়োজন।
আমার কি বাই এনি চান্স আপনাকে না বলার কোনো সুযোগ আছে?
না।
লুমিন, কতদিন পর!
কি করেছে রে ও? নিশ্চয়ই ওর জন্য আমাদেরকে এখানে ধরে এনেছে।
বাহ, তুমি কিন্তু একদম বদলাওনি। ওরা চায় কি?
আমরা নিজের জানি না।
আমি Nishat Rahman, senior security specialist. আপনাদেরকে কেন এনেছি সেই বিষয়ে সরাসরি আসি। বৃহস্পতিবার থেকে আমরা একটা সিচুয়েশন ফেস করছি। হ্যাকাররা শুধুমাত্র আপনাদের সাথে নেগোসিয়েশন করবে এখন থেকে ঠিক এক ঘন্টা দশ মিনিট পর। এতদিন ভিডিও পাঠিয়েছে, আজকে লাইভ মিটিং।
কিন্তু আমরা কেন?
সেটা আমাদেরও প্রশ্ন।
ব্যাংকের সিস্টেমের মিররটা নিশ্চয়ই আপনাদের ল্যাবে আছে, আমরা একটু ট্রাই করতে চাই। সমস্যা আছে স্ট্রাকচারে।
আমি দেখি।
আয় তো।
ব্যাংকের প্রবলেমটা এভাবে সলভ হবে না।
কেন?
ওরা নতুন একটা ল্যাঙ্গুয়েজ কোড বানিয়েছে, সেই কোড না জানলে ডিক্রিপ্ট করা পসিবল না। তার জন্য হ্যাকারদের সাথে কথা বলা ছাড়া আর তো কোনো ওয়ে আমি দেখছি না।